মুর্শিদাবাদের জগদ্ধাত্রী পুজো মানেই হচ্ছে সালার থানার কাকগ্রাম। আর সেই কাকগ্রামের এখন যেখানে আছি এটা হচ্ছে পূর্ব সাহাপাড়া। এখানে কিন্তু জগদ্ধাত্রী পুজোয়ও থিম হয়। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে থিম একটা বিয়ে বাড়ির, অর্থাৎ ঠাকুর দেখতে এসেও বিয়ে বাড়ির একটা থিম। সেখানে বিভিন্ন জন বিয়ে বাড়িতে যেমন রান্নার জন্য যেমন হয় এবং শেষ পর্যন্ত খাওয়া দাওয়া সব কিছু মিলে এখানে দেওয়া আছে। এখানেও দেখতে পাচ্ছেন একটা থিমের এক পার্ট একটা দেওয়া আছে। আর সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এখানে আজকে অঘোরী নৃত্য। সালারের বুকে আমার মনে পড়ছে না অঘোরী নৃত্য কবে দেখেছি, কিন্তু আজকে এই পূর্ব সাহাপাড়া কমিটি অঘোরী নৃত্য সেটাও এনেছিল। আর একটা জিনিস আমি লক্ষ্য করলাম এসেই, কাকগ্রাম মানে জগদ্ধাত্রী পুজো শুধুমাত্র একটা ধর্মের মধ্যে সেখানে সীমাবদ্ধ থাকে না, সেখানে হ্যাঁ হিন্দু ধর্মের সঙ্গে মুসলিমরাও এখানে অংশগ্রহণ করে এবং তার প্রমাণ এখানেও আছে। ওই যে জগদ্ধাত্রী পুজো কমিটি, সেখানেও একজনের নাম লেখা আছে ফজলুর রহমান, আমি এসে দেখছিলাম। অর্থাৎ এখানে কমিটির সদস্য মুসলিম। এই কাকগ্রামে প্রত্যেকটা মুসলিম বাড়িতে এই জগদ্ধাত্রী পুজোর সময় তাদের আত্মীয় স্বজন বেড়াতে আসে, এসে জগদ্ধাত্রী পুজো দেখে, মেলা ঘোরে। এমনই এই সালারের কাকগ্রাম। আসুন এখানে পুজো কমিটি যারা আছে তাদের সঙ্গে কথা বলি। আপনি এই পুজো কমিটির আচ্ছা, আপনার নামটা?
সম্পাদক। নিতাই সাহা।
আচ্ছা, এই এবারের এই পুজো আপনাদের কত বছরে পা দিল?
22তম পুজো এটা।
আচ্ছা, এবার আমি দেখছিলাম অঘোরী নৃত্য, এটা কোথা থেকে এনেছেন?
কান্দি থেকে এসছে।
আচ্ছা, আপনার কি মনে হয় যে আমরা এই কাকগ্রামে তো বটে এবং সালারের বুকে অঘোরী নৃত্য এর আগে এসেছে?
আমার তো জানা নাই।
জানা নেই। তা অনেকগুলো সদস্য দেখলাম এবং এরপরে মনে হয় আপনাদের গ্রাম ঘুরছে, তাই তো?
ঘুরছে,
ঘুরতে গেল। আচ্ছা, এবার একটা বলুন, 22তম পুজো এবার আপনারা থিম করেছেন, তাই তো?
একটা বিয়ে বাড়ির থিম, সেখানে সেলফির ব্যবস্থা আছে।
বিয়ে বাড়ির থিম, হ্যাঁ অবশ্যই তার সঙ্গে সেলফির ব্যবস্থা আছে। আচ্ছা, এইটা কি করে হলো? আমি দেখছিলাম পুজো কমিটির সদস্য এখানে একটা নামও দেওয়া আছে, মুসলিম ফজলুর রহমান।
ও আমাদের ক্লাবের সঙ্গে দীর্ঘদিন জড়িত ছিল বা আছে এখনও।
আচ্ছা আচ্ছা,
আর একটা কালচারাল ছেলে, ও কুইজে টিভিতেও প্রোগ্রাম করেছে, যার ফলে এই কালচার ভালোবাসে, তাই আমাদের সঙ্গে মেশে, তাই আমাদের কমিটির মেম্বার।
হ্যাঁ, আচ্ছা, কমিটির মেম্বার। আচ্ছা, এবার তো থিম দেখলাম, কি পরের বার আরো ভালো কিছু থিম করার চেষ্টা করছেন? তার কারণ কাকগ্রামের বুকে তো আমি থিম তো সেই রকম দেখি না জগদ্ধাত্রী পুজোয়।
নিশ্চয় আমাদের প্রতিবারই থাকে। এবার কোনো বছর ভালো হয়, কোনো বছর একটু কমা হয়।
হ্যাঁ,
থিম আমরা প্রতি বছরই করি, কাকগ্রামে আমরাই করি একমাত্র, আর কেউ করে না।
আচ্ছা, আপনার নামটা আরেকবার।
নিতাই সাহা।
হ্যাঁ, আর একজন আছেন এখানকার পুজো কমিটির। হ্যাঁ, আপনি?
পঙ্কজ কুমার সাহা, পুজো কমিটির সদস্য আমি।
আচ্ছা, এই পুজো কমিটির সদস্য আপনি। তা কি বলবেন, এই অঘোরী নৃত্য গ্রামবাসীরা দেখতে পাচ্ছে, কাকগ্রামে এর আগে দেখেনি, এবং সঙ্গে থিম, সেলফি জোন সবকিছু মিলে কি বলবেন আপনি?
আমি প্রথমেই ধন্যবাদ জানাতে চাই যে আমাদের যে পুজো কমিটির সকল সদস্যদেরকে, কারণ তাদের উদ্যোগ ছাড়া এটা হয় না। কারণ একটা কথাই আছে, সকলের তরে সকলের আমরা, সকলে মিলে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এই 22তম আমাদের এবছরটা পুজোটা হচ্ছে। আমরা 22 বছর ধরেই পুজোর থিম নিয়ে আসি। এই বছরের যে থিমটা সেটা হচ্ছে গিয়ে আদিযোগী এবং সঙ্গে কেদারনাথের থিম আছে। এছাড়া সবথেকে বড় জিনিস হচ্ছে গিয়ে আমরা এখানে একটা বিয়ের বাড়ির থিম এবছর নতুন সংযোজন করেছি। তাছাড়া কাকগ্রামে জগদ্ধাত্রী পুজো মানেই একটা উৎসব মাতোয়ারা। এখানে প্রচুর ছেলে মেয়ে সবাই আসে, আত্মীয় স্বজন সবাই আসে। আসার পর দেখা যায় যে ঠাকুর ছবি তুললো, কিন্তু নিজের ছবিটা হয়তো তোলার জন্য হয়তো ইচ্ছা হয়, সেই ইচ্ছাটা পূর্ণ করার জন্যে আমরা কিন্তু এবছর একটা সেলফি জোনের ব্যবস্থা করেছি। আর সবথেকে বড় জিনিস হচ্ছে গিয়ে কাকগ্রামে পুজো মানেই হচ্ছে গিয়ে একটা মুর্শিদাবাদে তো এক নম্বরে আছেই, তাছাড়া আমাদের রাজ্যের একটা জায়গা কিন্তু করে নিয়েছে। আমরা চাইছি যে আমাদের এই পূজাটা, অর্থাৎ কাকগ্রামের যে জগদ্ধাত্রী পূজাটা, আমাদের যেন রাজ্যের দরবারে গিয়ে পৌঁছানো হয় এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আরও যেন উন্নত থেকে উন্নততর হয় এবং সরকার আমাদের এই পূজা কমিটিরগুলো দেখে যেন একটু নজর দেয়, যাতে আমরা ভবিষ্যতে আরও অন্য কিছু দেখাতে পারি।
আপনার নামটা?
আমার নাম পঙ্কজ কুমার সাহা, আমি কাকগ্রাম পূর্বপাড়া সাহা কমিটির একজন সদস্য।
হ্যাঁ, শুনলেন আপনারা এতক্ষণ যে কাকগ্রামে জগদ্ধাত্রী পুজোরও কিন্তু থিম হয় এবং সেটাই পূর্বপাড়া অর্থাৎ পূর্ব সাহাপাড়া এখানেই, এবং এখানের প্রতিমা তাও আপনাদের দেখালাম। কিন্তু এখানে একটা সেলফি জোনও আছে, যে যারা এখানে পুজো দেখতে আসবে যারা, তারা যাতে সেলফি জোনও একটা সেলফি তুলতে পারে। আর যেটা আপনাদের বলছিলাম যে গুরুত্বপূর্ণ, এই যে দেখতে পাচ্ছেন এখানে যে কার্যনির্বাহী কমিটি আছে তার মধ্যে কিন্তু এই যে ফজলুর রহমান নামটা আছে। অর্থাৎ এই কাকগ্রাম জায়গাটা এমন যে হিন্দু মুসলিম সব ধর্মের মানুষ মিলে এই জগদ্ধাত্রী পুজোটা পরিচালনা করে এবং তারা এনজয়ও করে। মুর্শিদাবাদের সালারে কাকগ্রাম থেকে স্বপন কারিকর, Murshidabad Today.